দুপুরের লাঞ্চে চীনের ইউনিভার্সিটিগুলোতে আমরা কী কী খাবার খাই, চলেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো যাক। এখন সময় দুপুর 12টা, মাত্র 10 মিনিট আগে আমাদের ক্লাস শেষ হয়েছে। চীনে সাধারণত মানুষ 12টা থেকে 1টা কিংবা বড়জোর 1:30টার মধ্যে দুপুরের খাবার খেয়ে থাকে। তাই ইউনিভার্সিটির ক্যান্টিনগুলোতেও মূলত এই সময়ের মধ্যেই লাঞ্চ সার্ভ করা হয়, কারণ 2টা থেকে আবার বিভিন্ন মেজরের ক্লাস শুরু হয়ে থাকে। আমাদের ইউনিভার্সিটি হচ্ছে শিক্ষার্থীর সংখ্যার দিক থেকে চায়নার অন্যতম বড় পাবলিক ইউনিভার্সিটি। এখানে প্রায় 75,000-এরও বেশি স্টুডেন্ট বর্তমানে পড়াশোনা করছে, যার মধ্যে 3,000-এরও বেশি স্টুডেন্ট ইন্টারন্যাশনাল। তাই ক্যাম্পাসে 6টা বড় ডাইনিং হল থাকলেও পুরো ক্যাম্পাসে রয়েছে অসংখ্য ক্যাফেটেরিয়া এবং ফুড স্টল। যেহেতু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের একটা বড় অংশ আসে মুসলিম দেশ যেমন বাংলাদেশ, পাকিস্তান, ইরান কিংবা মরক্কো থেকে, তাই আমাদের ইউনিভার্সিটিতে হালাল মুসলিম ক্যান্টিনও রয়েছে। আর এখন আমরা এসেছি সেই হালাল ক্যান্টিনে। এই ক্যান্টিনে রয়েছে চাইনিজ স্টাইলের রান্না করা গরু, মুরগি, হাঁস কিংবা বিভিন্ন ধরনের সবজি, যা সার্ভ করা হয় ভাত বা নুডলসের সাথে।
王子里，你想说什么？ <laughs> 今天你不想说。You said you want to go to Business Street. I will definitely put it on my vlog.
No, please.
I swear.
এইটা আমার ইরানি বন্ধু ছিল, আপনারা ওকে আগেও আমার ভিডিওতে দেখেছিলেন। ক্লাস শেষে আজকে ক্যান্টিন পর্যন্ত একসাথে এলেও সে আমাদের সাথে ভেতরে ঢোকেনি, বলেছে অন্য ক্যান্টিনে যাবে। কিন্তু আসল কারণ হলো আজ তার মুখে পিম্পল উঠেছে, তাই সে ভিডিওতে আসতে চায় না।
米饭。嗯，这是牛肉还是鸡肉？给我这个。
这个吗？
对。
筷子要不要？
孩子。
没有，我问他要不要。
啊，好的好的。等一下，我看看看一下。OK Rohan, see you. OK bro. 嗯，给我那个，对。
还有哪个？
还有，我不知道为什么今天你没有。 <laughs> 嗯，给我这个可以。
这个合计要11啊，你来问。
好的。
আজকে দুপুরের খাবারে ভাতের সাথে আমি নিয়েছিলাম সয়া সস দিয়ে রান্না করা গরুর মাংস, মুরগির মাংস ভাজা এবং ডিম ও টমেটো রান্না করা একটি তরকারি।
谢谢你。这个是什么？牛肉。
খাবার অর্ডার করার পরে তা ওভেনে গরম করতে দেওয়া হলো এবং এরই মাঝে আমি পাশের স্টলগুলো থেকে ভিডিও নিলাম।
这是我的吗？谢谢。
माशाअल्लाह, चाइनीज आपकी कटाक्ष साहब बहुत अच्छी।
Why it's like this?
What do you mean?
I don't know, everywhere I find you. <laughs> Okay.
You are in everywhere.
এটা ছিল আমার মরক্কন ফ্রেন্ড। ওকে আমি বললাম যে আমি কতদিন যাবৎ যেখানেই যাচ্ছি সেখানেই তুমি উপস্থিত, এরকম কেন? সে বলল আসলে আমি যেখানে যাই সেখানে তুমি উপস্থিত। আসলে সে খুব হাসি খুশি এবং মজার একজন মানুষ। যাই হোক, খাবারের সাথে খাওয়ার জন্য আমি একটি লেমন জুস নিলাম। চায়নাতে জুস এবং ড্রিঙ্কসের ভ্যারিয়েন্ট একদম মাথা নষ্ট করার মতো। আর সবকিছুর পেমেন্টই কিন্তু আমরা এখানে অনলাইনের মাধ্যমে করে থাকি। যে যার মতো খাবার কেনার পরে আমরা বাঙালি, পাকিস্তানি ও অন্য দেশের বন্ধুরা একসাথে খেতে বসলাম।
कुछ बोल, क्या बोल रहा था तू? <laughs> बंगाली लड़की क्या है?
बहुत सुंदर है, सुंदर है। আমি টাকা जासी शादी करी।
<laughs>
कारी साहब साथ जाएगा, कारी साहब भी साथ, क्रिस गेल भी साथ जाएगा।
Chris Gayle?
Chris Gayle को दिखाओ।
What do you want to say?
He's chubby.
他说你是小贝。
We have a Latin Bengali here as well. <laughs>
Irani
Mixed breed.
সবাই একসাথে হাসি ঠাট্টা করতে করতে আমরা লাঞ্চ শেষ করলাম। আসলে বাইরের দেশে আমরা যারা ফ্যামিলি মেম্বার ছাড়া থাকি তাদের আশেপাশের ফ্রেন্ডরাই ফ্যামিলি হয়ে ওঠে। তাই কমেন্টে মেনশন করুন আপনার সেই ফ্রেন্ডকে যে ফ্যামিলির মতোই ক্লোজ। আল্লাহ হাফেজ।